ভাই, এটা কি গেট?
অবশ্যই ভাই, এটা হচ্ছে জামাল ভাই আমাদেরকে পাঠাইছে ভিডিওটা ইটালি থেকে, ইটালি থেকে পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, ইটালি প্রবাসীর গেট।
ভাই আপনারা করতে পারবেন কিনা? আমরা কিন্তু ভাইকে বলছি 100% ভাই করতে পারবো।
আচ্ছা,
এখন ইটালি যেভাবে ভাই গেটটা দেখছে সেটা হচ্ছে যে এই সিস্টেম।
একদম ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, নিচে হচ্ছে চাকা থাকবে, উপরে বেয়ারিং থাকবে এবং দুইটা পাল্লা কিন্তু ফোল্ডিং হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে ফোল্ডিং। আচ্ছা, এইটাও হচ্ছে গিয়ে, আচ্ছা, যে কোনো ডিজাইন আপনারা দিতে পারবেন, যে কোনো ডিজাইনের গেট আপনারা তৈরি করতে পারবেন।
অসম্ভব কিছু নাই ভাই আমাদের কাছে। জি জি ইনশাআল্লাহ।
এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে ভাই 16 ফিট আর উচ্চতায় আছে 8 ফিট।
16 ফিট বাই 8 ফিটের একটা গেট, বিশাল বড় গেট ভাই।
8 ফিটের একটা গেট। হ্যাঁ,
কারো যদি জায়গা ছোট থাকে, কেউ যদি এই গেট ছোট লাগাইতে চায়, সেক্ষেত্রে
কেউ যদি চায় ভাই আমি 6 ফিটের মধ্যে করতে চাই, করা যাবে, অবশ্যই করা যাবে।
হ্যাঁ করা যাবে। বাহ, খুব সুন্দর। এটা কি পকেট আছে? এই যে পকেট দর্শক, এটা কিন্তু পকেট।
এই যে পকেট,
আচ্ছা, বিশাল বড় একটা পকেট, এখান দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে, অনায়াসে যাতায়াত করতে পারবে। কত করে রাখতেছেন?
একদম ইজি, মাত্র 1550 টাকা ফিট, 6 মিলি দিয়ে। কেউ যদি চায় আর একটু থিকনেস কম নিতে তাহলে প্রাইস আরো কম রাখা যাবে।
আরো কম রাখা যাবে।
জি।